সকলকে জয় Jisu, প্রেজ the Lord. প্রভুকে ধন্যবাদ দিই, প্রভু সুন্দর দিনকে দেখেছেন, তার জন্য প্রভু কোটি কোটি ধন্যবাদ দিই। প্রভু সকলকে আশিস করুক। আসুন আমরা bible এর মাধ্যমে ঈশ্বর কি বলছেন তা আমরা জেনে নিই। যিরমিয়ের বাক্য 1 অধ্যায় 4 থেকে 5 পদ। যিরমিয়ের কাছে প্রভুর বার্তা পৌঁছালো। প্রভুর বার্তা ছিল এই রূপ: তোমাকে আমি তোমার মাতৃগর্ভে রূপ দেবার আগেই জানতাম, তোমার জন্মের আগে থেকে আমি তোমাকে একটি বিশেষ কাজের জন্য নির্বাচন করে রেখেছিলাম। আমি তোমাকে জাতিসমূহের ভাববাদী হিসাবে মনোনীত করেছিলাম। প্রভু বলছেন, আমি তোমাকে একটা বিশেষ কাজের জন্য বেছে রেখেছি। আর প্রভু বলছেন যে আমাকে তোমরা বাছনি, আমি তোমাদেরকে বেছে রেখেছি, তোমাদের রূপ দেবার আগে আমি তোমাদেরকে বেছে রেখেছি। তাই প্রভু বলছেন যে আমরা কোনো সাধারণ ব্যক্তি নয়, আমরা ঈশ্বরের বেছে রাখার ব্যক্তি। কারণ আমরা যখন কোনো কিছু কিনতে চাই তখন ভালো করে বাছি যে কোন জিনিসটা ভালো, তারপর সেই জিনিসটা আমরা তুলে রাখি। সেইভাবে ঈশ্বর আমাদেরকে বেছেছে, বেছে আমাদেরকে তুলে রেখেছে, তারপর আমাদের চোখ খুলেছে আর আমরা সত্যকে জানতে পেরেছি, ঈশ্বরের সুসমাচারকে বিশ্বাস করেছি আর ঈশ্বরের মধ্যে আমরা এসেছি। সেইভাবেই প্রভু বলছেন যে আমি তোমাদেরকে বেছে রেখেছি, কারণ আমরা কোনো সাধারণ ব্যক্তি নয়, আমরা ঈশ্বরের পছন্দের ব্যক্তি। ঈশ্বর আমাদেরকে বেছে রেখেছে আমাদের জন্মের আগে থেকেই। তাই সকলকে বলি যে আপনারা ঈশ্বরের মধ্যে স্থির থাকুন, আরও মজবুত হন। ঈশ্বর আমাদের সত্য করে ঈশ্বর, কারণ আমরা এমনি আসিনি, প্রভু আমাদেরকে বেছেছে, প্রভু আমাদেরকে ডেকেছে। তাই প্রভু হচ্ছে পবিত্র, খাঁটি, সে সর্বশক্তিমান ঈশ্বর। সব মানুষ তার কাছে যেতে পারে না। প্রভু না চাইলে আমরা প্রভুর মধ্যে কেউ আসতে পারি না। কারণ বাক্যতেই প্রভু বলছেন যে আমি সকলকে ডাকিনি, আমি যারা প্রভু মধ্যে প্রভুকে ধরে রেখেছে, স্থির থেকেছে, অনেক কষ্ট যন্ত্রণা সমস্যার মধ্যেও প্রভুকে আমরা ধরে রেখেছি। প্রভু বলছে আমি তোমাদেরকে ডেকেছি, আমি তোমাদেরকে বেছেছি। কারণ প্রভু bible এ বলছে যারা আমাকে বিশ্বাস করবে, যারা আমার মধ্যে অনেক সমস্যার মধ্যেও আমাকে ধরে রাখবে, তারা জীবন পাবে, তারাই উদ্ধার পাবে, তাদের মধ্যে বিজয় মুকুট তাদের জন্যে তোলা আছে। কারণ প্রভু আমাদের জন্য বিজয় মুকুট তুলে রেখেছেন। তাই আপনারা নিজেদেরকে সকল দিকে প্রস্তুত রাখুন আর নিজেদেরকে স্থির করুন, কারণ প্রভু আমাদের জন্য আবার এই পৃথিবীতে, এই জগতে আসতে চলেছে। সকলকে জয় Jisu, প্রভু সকলকে আশিস করুক।